বড় আছে অনেক। পানিতে গাছ লাগানো। এখান থেকে পুরো সাগরটা দেখা যায়। আসসালামু আলাইকুম। আমি এখন যাচ্ছি আমার রুমের কাছ থেকে একটু দূরে, একটু সামনে একটা সাগর পাড় আছে। ওই সাগর পাড়ে যাইতে একটা গ্রামের মতন করে জায়গা। তো আমি দেখাবো আমাদের গ্রাম, বাংলাদেশের গ্রামের মতন। এখানে শাকসবজি লাগায়, খেতে করা হয়। Farm আছে, মুরগার Farm আছে, হাঁসের Farm আছে, এগুলো Farm, মুরগার Farm, হাঁসের Farm, যে ফার্মগুলো এইসব আমার বাংলাদেশের লোকেরা কাজ করে। গ্রামের মতন করে Farm, কত বড় Farm. এই একটা রাস্তা, এই রাস্তা আমরা গ্রামের মতন চিপা রাস্তা। এইসব Farm এটা দিয়া সাগর পাড়ে যায়, কিন্তু আরেকটা রাস্তা আছে, এটা যাইতে শর্টকাট আমার রুমের কাছ থেকে, তো এটাতে বাড়াইছি। আর এই যে গার্ডেন, সবজি লাগায়, এখানে করলা চাষ করে, আরো কত কি চাষ করে। এখন নাই, সব উড়ে ফেলছে, আর নাই, কিছু নাই, এখন কিছু নাই, হয়ে গেছে। টমেটো আছিল, টমেটো শেষ, টমেটো শেষ। বড় আছে অনেক গার্ডেনটা, মানে সব বাঙালিরা লাগায় এগুলা। আর এই সাইডেও আছে, এই সাইডে এগুলো Farm, Farm এখানেও আছে। ওই দেখা যায় ধনিয়া গাছ আছিল, ধনিয়া ফুলে পড়ছে। এখানে এটি সব খেতি করে বাঙালিরা লাগায় খেতি। এই যে এদিক দিয়ে রাস্তা ছিল, কিন্তু আমি চিনি নাই, আসতে পারিনি এদিক দিয়ে। এই যে এখানকার Farm, এখানে Farm, যে মুরগি ডাকতেছে।
এই যে গরু, বাহারাইনে গরুর Farm, গরুর Farm, একটা গরু, মুরগার Farm আছে, হাঁসও আছে, মুরগা আছে, গরুর Farm এটা, দেশি মুরগা। এই যে গার্ডেন, এটা ভিতরটা অনেক সুন্দর আছে। এই যাইতে দেয় না মানুষ, নিজেরা বাদে কেউ যায় না। ঘাস, এই ঘাস গরুরা কাইটা খাওয়ায়। এটা পুরো আমাদের গ্রামের মতো। এটা এক ধরনের কাঁটা গাছ। এই যে গার্ডেনটা এই পর্যন্ত, এই গার্ডেনটা বড় আছে অনেক। এই সাইডে এই যে এদিকে কন্টিন দিয়ে একটা খেলার মাঠ বানাইতেছে, মেশিন বইতেছে পানি উঠানোর জন্য। কন্টেনার দিয়ে থাকার জায়গা বানাইছে সম্ভবত গার্ডেনে। আগে এই জায়গা পানি ছিল, এখন বইরা পুরা ইয়া করে ফেলেছে। কন্টেনার দিয়ে থাকার জায়গা বানাইতেছে, গার্ডেন বানাইতেছে। এই রাস্তা অনেক পরিবর্তন একটু হয়েছে। এখানে কি কাজ চলে কইতে পারি না। বিশাল বড় জায়গা নিয়ে পুরো কাজ চলতেছে। কয়েকদিন আগে আসছিলাম, নাই কিছু ছিল না গার্ডেন। এটা সম্ভবত কোনো একটা কোম্পানি ভাড়া নিয়ে এদিকে মেশিন সব কিছু রাখে, কোয়ার্টার বানাই নিয়েছে। ফিশারি, এটা সাগরের সাথে কানেক্ট করা। এই জায়গায় খাবার টাবার দেয়, মাছ হয় সম্ভবত। এটা মাছের জন্য করে নাই, এটা সম্ভবত তারা পানি সংগ্রহের জন্য করছে। যেহেতু পানি লাগে এখান থেকে মানে নিয়ে যায়, মাছের জন্য না। মাছ টাছ মানে ধরে না এই জায়গায়, শুধু পানির জন্য এটা করছে।
এটা পুরা গার্ডেন। আল্লাহু আকবার। বাহ, মাছ তো আছে অনেক। পানি হয়েছে আজকে সাগরে। ঘোড়া নেই। এই জায়গা একটা জঙ্গলের মতন, পুরা পানি। আজকে সাগরে অনেক পানি হয়েছে সম্ভবত। কাঁকড়া, পানিতে পা দেবো না, অনেক কাঁকড়া, অনেকগুলো কাঁকড়া এই জায়গায়। মাছ আছে। যে পানি এসে অনেক সাগরে, এই যে কাঁকড়াগুলো উঠতেছে। এটা একটা জঙ্গলের মতন এই জায়গাটা, একটু বড় আছে। আমার রুমটা এই সোজা এদিকে সামনে ঘুরে আসতে হয় একটু, আর মেইন রোডটা দিয়ে এদিকে একটা রোড আছে, ওটা দিয়ে আসলে আরও ঘুরে আসতে হয়। এই যে জায়গায়, এই জায়গায় গাছ গাছ লাগানোর জন্য গাছের ইয়া বানিয়ে রাখছে, পরবর্তীতে এটা নতুন চারা লাগাবে। এটি সব পলিথিনে মাটি ভরে এইভাবে রেখে রাখছে, তো মাটিটা যেহেতু একটু খরচ হয়, পরে এটি গাছ লাগাবে। শুধু কাঁকড়া দেখা যায়, মাছ নাই। এই জায়গায় কাঁকড়া আছে, লাল কাঁকড়া, লাল কাঁকড়া। সাগরের নিচে ঘাস। এই যে সাগর পাড়ায় পড়ছে এই জায়গায়। এই যে সাগর পাড়টা, পুরা সাগর। এটা একটা মাঠ, এই জায়গায় গাড়ি পার্কিং করে জায়গা ঘোরাফেরা লাগে মাসে অনেক মানুষ আসছে। আজকে গাড়ি আসতেছে আস্তে আস্তে। এই যে রোডটা এদিক দিয়ে গাড়ি আসে। আমি আসছি একটা অন্য রোডে।
বিশাল বড় একটা মাঠ, এটা গাড়ি পার্কিং করে সবাই। এই সাগর। প্রজেক্ট। এই যে সাগর পাড়টাতে আইছি, সাগর পাড়। আজকে পানি এসে অনেক, একটা বোট দেখতেছি সম্ভবত কোনো চলে আইছে এদিকে। সাগর পাড়ে এই জায়গায় মাটি বহুত শক্ত, এই পাথর মাটি না, পানি বাড়ি খাইতে খাইতে মাছ মেরে রয়েছে। মাছ মেরে রয়েছে। অনেক ধার, খালি পায়ে হাঁটলে পা কেটে যাবে। অনেক ধার পাথর। শালা নিয়ারি। কেন মানুষ নাই এখন পরে আসবে মানুষ। ছবি তোলার জন্য সুন্দর। এটা বাহরাইনের সানাত এরিয়া। সাগর পাড়টা পরিষ্কার করে না, পরিষ্কার করলে অনেক সুন্দর হতো। এদিকে একটা জায়গা আছে, এই জায়গায় যেমন আজকে প্রচুর পানি হয়েছে, সময় পানি একেবারে ওইদিকে থাকে, পানি সম্ভবত এই পর্যন্ত আসছিল, এরপরে পানি একটু নামছে নিচে, অনেকটা নামছে।
দিক দিয়ে সমুদ্র পাড়টা। এই যে এটা নৌকা, এটা একটা কোনো একটা মাছ ধরার জালের চাকা এই জায়গায় আটকাইছে। মাছ নাই, সাগরে মাছ নাই, নয়তো মাছ ধরতে আসে। এখান থেকে পুরো সাগরটা দেখা যায়। ওইদিকে আরো সুন্দর সুন্দর জায়গা আছে মানুষের বসার জন্য বানাইছে। শেখেরার এরিয়া বাড়ি। সো আপনারা নতুন নতুন জায়গা দেখার জন্য ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখেন। ওকে, বাই, আল্লাহ হাফেজ।